আজকে রান্না হচ্ছে শার্ক মাছ। শার্ক, যে শার্ক মানুষকে খেয়ে ফেলে, আমরা সেই শার্ক মাছকে খাচ্ছি। এই দেখতেছেন শার্ক মাছের মাথা আর হচ্ছে শার্ক মাছের বডি, পাশাপাশি ওর কলজা বের করেও দেখলাম ওর কলজাটা আসলে কত বড়, সেটাও আজকে আমরা রান্না করে খাবো। এই হচ্ছে শার্ক মাছের কলিজা, খুবই বড় হয়, আসলে অনেক বড়, মানে অনেকের বোর থেকেও বড়। তো এটা আমরা এখন সিদ্ধ করেছি, সিদ্ধ করে ম্যারিনেট করেছি, এটা আলাদা রান্না করব। আর এই হচ্ছে শার্ক মাছের বাকি পিসগুলো। দেখি শার্ক মাছ খেতে কেমন লাগে। যদি কেউ শার্ক মাছ ইতিমধ্যে টেস্ট করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এটা টেস্টটা আসলে খেতে কেমন।